চলো, নমস্কার সবাইকে, স্বাগত আজকের অনুষ্ঠানে।
আমরা তো জামা কাপড় কিনি,
আজকের প্রোগ্রামের টপিক খুব ইউনিক, কারণ সামনেই পুজো, আর আজকে তো 3 তারিখ হয়ে গেল, আর তো মানে হাতে গোনা দিনে হচ্ছে 21 তারিখ হচ্ছে মহালয়া।
হ্যাঁ,
আর এখন যেটা হয় যে মহালয়া মানেই হচ্ছে পুজোর অনুষ্ঠান শুরু। তো আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে মহালয়া বা পুজো বা এই যে নবরাত্রি, এই সময়ে কোন জিনিসটি ঘরে আনলে, কারণ যেহেতু আমরা বাঙালি, আমরা সবাই দুর্গাপুজোকে সেই রকমভাবে উদযাপন করি, তো কোন জিনিসটা ঘরে আনলে দুর্গাপুজোর সময়ে বা নবরাত্রির সময়ে বা মহালয়ার সময়ে আমাদের শুভ সময় আসবে বা সুখ সমৃদ্ধি আসবে, সেটা আমাদের ফেভারে যাবে, আমাদের ধন দৌলত আসার সম্ভাবনা তৈরি হবে এবং ঘরে সুখ শান্তি বিরাজ করবে।
সুখ সমৃদ্ধিও আসবে,
সবসময় ধন দৌলতে সবকিছু হয় না, সুখ শান্তির একটা বিষয় থাকে, সেটাও হচ্ছে বিষয়।
হয় না? সুখ শান্তিটাও দরকার।
তো যাই হোক, আমরা সেটাই জানবো আমাদের অত্যন্ত প্রিয় মানুষটির কাছ থেকে। অনন্যাদি, আমাদের অত্যন্ত প্রিয় দিদি, তোমায় স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো, এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, কিন্তু যারা নতুন দর্শক, প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
অনেক ধন্যবাদ তোমায়। তবে এইটা জানার জন্য আমিও অপেক্ষা করে আছি যে পুজোর সময় কি আনলে ঘরে আমাদের মঙ্গল এবং সুখ সমৃদ্ধি শান্তি অর্থ বৃদ্ধি পেতে পারে।
দেখো, আমরা তো জামা কাপড় কিনেই থাকি, হ্যাঁ, কিন্তু তার সাথে সাথে কি কিনে আনলে আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি হবে।
হুম হুম
দেখো, এই যে পুজোর সময় আমরা যদি শঙ্খ কিনে আনি, এই শঙ্খটা কে শঙ্খ দিয়েছিলেন বরুণ দেব মা দুর্গাকে, কিসের জন্য না অশুভ শক্তি গিয়ে শুভ শক্তির আহ্বান।
হুম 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 হুম
হ্যাঁ, আবার দেবাদিদেব মহাদেব কি দিয়েছিলেন? দিয়েছিলেন ত্রিশূল। এই ত্রিশূলের তিনটি দিক হলো সত্যতম রজ, অন্ধকার, আলো এবং দৃঢ়তা এবং অহংকার।
হুম আচ্ছা। হুম
এইগুলোকে বোঝায় যে এগুলো যেন মানুষের মধ্যে না থাকে।
আচ্ছা
আচ্ছা, আর কি আনতে পারি? গদা আনতে পারি। এই গদা কে দিয়েছিল? যমরাজ দিয়েছিল
হুম
মা দুর্গাকে। তো এইরকম এক একটা জিনিস যদি, এবং সোনা এবং রূপো এগুলো কি মা লক্ষ্মীর জিনিস।
হুম হুম
এই সোনা জিনিসটা যদি আমরা ঘরে আনতে পারি, সে অল্পই হোক বেশিই হোক, ঠাকুরের জন্যই হোক বা নিজের জন্যই হোক, তাহলে কিন্তু শুভ।
হুম
আবার কাঁসা পিতল, এই কাঁসা পিতলের জিনিস কি, যেমন ঘন্টা আনতে পারি ঠাকুরের জন্য, বাসনপত্র আনতে পারি ঠাকুরের জন্য, এগুলো সবটাই কিন্তু আমরা তো নিজের জন্য আনবই, কিন্তু গৃহেরও ভালো হলো, ঠাকুরকেও আমার দেয়া হলো।
হুম হুম
তো এই জিনিসগুলো কিন্তু আনতে হবে। তাহলে এইগুলো যদি আমরা কিনি তাহলে আমাদের গৃহে শুভ ফল পাওয়া যাবে।
হুম
কাজেই আমরা তো অনেকেই বুঝি না যে কি কিনবো না কিনবো এগুলো যা, এবং আমরা কি করব, চুল কাটবো না, দাড়ি কাটবো না, নখ কাটবো না, এগুলো আমরা করবো না, ধার দেবো না কাউকে, এগুলো আমরা করবো না। অনেক কিছু জিনিস আছে। কেউ আছে সঙ্গে? হ্যাঁ,
হুম একজন রয়েছেন ফোনে, ফোন নিয়ে নি। কে আছেন ফোনে? হ্যালো।
হ্যালো। হ্যাঁ, আমি হচ্ছে, হ্যাঁ নমস্কার দাদা আপনাকে, দিদি অনন্যাদিকেও আমার নমস্কার।
নমস্কার, কে বলছেন? হুম হুম হুম
হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা, তার আগে বলুন যে কারোর থেকে শুনেছেন কিনা বা দিদির প্রোগ্রাম কেমন লাগে?
হ্যাঁ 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 দাদা, আমি একটা কথা বলতে চাই।
হুম
আমার মেয়ের বন্ধুর দাদা দিদির কাছে গিয়ে ভালো রেলের চাকরি হয়েছে আগামী বছর।
হুম আচ্ছা,
হ্যাঁ, তারা খুব মানে খুশি, সেই জন্য হচ্ছে মানে আমার মেয়েও অনেকদিন থেকে বলছিল দিদির কথা, তো আজকে ভাগ্যক্রমে পেয়ে গেছি।
ও আচ্ছা,
একটু আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই দিদির কাছে।
ঠিক আছে, বেশ বেশ, খুব ভালো।
ডেট অফ বার্থ
বলুন, ওর ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ হ্যাঁ, 28 মে 2003।
28 মে, তার মানে
মে 2003,
হ্যাঁ হ্যাঁ,
5/2003। আচ্ছা, জন্ম সময়টা বলুন।
সময়
সকাল 6টা 20।
সকাল 6টা বেজে 20 মিনিট। জন্মস্থান
কোচবিহার।
কোচবিহার। আপনি এখন কোথা থেকে বলছেন?
আমি এখন জলপাইগুড়ি থেকে বলছি দাদা।
জলপাইগুড়ি থেকে বলছেন, বেশ, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
মিথুন লগ্ন মেষ রাশি, আপনি জানেন?
এইটুকু জানি দিদি।
ও তাহলে আর দরকার নেই, আমি এবার লাইন, এইবার আমি বলবো একটা একটা করে আপনাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথমত আমি যেটা বলবো যে সেটা হলো, এই ছক ইন্ডিকেট করে তোমার সায়েন্স নিয়ে পড়ার, হ্যাঁ, তো বিশেষভাবে এটাও হতে পারে যে সে হয়তো জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছে বা সে কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছে, কিন্তু এ আবার ইংলিশটাও ভালো পছন্দ করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়াশুনো করবার যোগ, কিন্তু জিওগ্রাফি নিয়ে পড়াশুনো করতে পারে অথবা ইংরেজি নিয়েও পড়তে পারে।
ও ইংরেজিটা খুব ভালো পছন্দ করে, ইংলিশ সাবজেক্ট।
আচ্ছা, ইংরেজি সাবজেক্টটাকেও খুব পছন্দ করে তাই বলছে।
হ্যাঁ, বিদেশ যাওয়া, বিদেশি ভাষা, ভালো খাবার খাওয়া, এগুলোর প্রতি ওর বিরাট ন্যাক। বলুন আমি ভুল না বললাম, ঠিক বললাম?
আচ্ছা,
না না দিদি, ও ছোটোর থেকে ইংলিশ মিডিয়ামে পড়ে।
হুম
হ্যাঁ,
হ্যাঁ, ও মানে একদম ছোট থেকে, মানে ও হায়ার এডুকেশনও ইংলিশ মানে মিডিয়াম স্কুলে, মানে
হুম
কি নিয়ে পড়ে?
কনভেন্ট স্কুল থেকেই করছে।
আচ্ছা, হায়ার এডুকেশনে ইংলিশ রয়েছে। আর ও এমনি এখন সাবজেক্ট কি নিয়ে পড়ছে?
না, ও সাবজেক্ট জিওগ্রাফি নিয়ে পড়ে।
ওরে বাপ রে বাপ, এই দেখো ইংলিশটা পছন্দ করে, ছোটবেলা থেকে ইংলিশ নিয়ে মানে মিডিয়াম, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছে।
হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে পড়েছে এবং কলেজ টলেজও কনভেন্ট থেকে করেছে।
বা বাবা বাবা, লাভলি।
হ্যাঁ, বললাম না আমি।
তার মানে ইংরেজি ওর সঙ্গেই আছে। দেখুন দিদি কোন সাবজেক্টগুলো চুজ করলেন, এদিকে হচ্ছে জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছে, ইংলিশ হচ্ছে মিডিয়াম, অর্থাৎ যেহেতু কনভেন্ট থেকে পড়ছে ইংলিশ হচ্ছে মানে ল্যাঙ্গুয়েজ, আর সায়েন্সটাকেও দিদি বলছেন যে ওর একটা ভালো লাগার বিষয় ছিল, জিও সায়েন্স বলে একে।
হ্যাঁ, জিওগ্রাফিও কিন্তু একটা সায়েন্স, যখনই নাকি, হ্যাঁ হ্যাঁ, এটাও একটা সায়েন্সের পার্ট।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এইবার আর বলবো কি, এইবার বলবো যে ও কিন্তু অকারণে মানুষ ওকে ভুল বোঝে। ও যে কাজ করে না সেই কাজের দায় ওকে দিয়ে দেবে, মান সম্মান হানি করবে।
আচ্ছা,
কারণ রবি যখনই গ্রহণযোগে আক্রান্ত হয় তখনই কিন্তু এইগুলো হয়।
হুম হুম
হ্যাঁ, আবার দ্বিতীয় নম্বর কথা, মেয়েটা কিন্তু দ্বৈত মনোভাবাপন্ন। কীরকম? ও কখনো ভাবে আমি এইটা করব, কখনো ভাবে আমি ওইটা করব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইগুলো কিন্তু ওর মধ্যে।
মানে ডাবল মেন্টালিটি আর কি তুমি বলছো এরকম।
হ্যাঁ, আবার আর একটা কথা বলবো দিদি, কিচ্ছু মনে করবেন না,
হ্যাঁ, এই ব্যাপারগুলো হয় কিনা একটু আমায় জানাবেন আমাদেরকে আর কি। হ্যাঁ, আরেকটা কি বলবে বলছিলে, বলে না।
আর একটা কথা বলবো, আমাকে হয়তো খারাপ ভাববেন না, দেখুন আমি যেটা দেখতে পেয়েছি আমি সেটা বলবোই।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এইটা হলো কি যে ও কিন্তু মিথ্যে কথা বলবে, কেউ ধরতে পারবে না, কারোর বাবার ক্ষমতা নেই ওর মিথ্যে কথা ধরতে পারবে।
এখন যদি ধরতে না পারে উনি বলবেই বা কি করে।
উনি বলতে পারবে না তো, ধরতে পারবে না।
এবার একটু বলুন দেখি ওর এই যে মানে ক্যারেক্টারিস্টিক গুলো বলা হলো সেগুলো কতটা ম্যাচ করে বা স্যুট করে ওর সঙ্গে।
দ্বিতীয় কথা, সব কাজে বাধা, হওয়া কাজে বাধা হতে চায়, একবারে হতে চায় না, এবং প্রেমের মধ্যেও জড়াবার ছক এটা।
আপনি আছেন ফোনে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দিদি যেগুলো বলছেন সেগুলোকে আপনি ওকে দেখতে পাচ্ছেন সামনাসামনি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো খানিকটা দেখতেই পাচ্ছি, সবটা না বুঝলেও খানিকটা তো বুঝতেই পারছি।
এই দেখেছো?
ঠিক, তাহলে তো বুঝতেই পারছেন যে ছক দেখে কতটা বোঝা যায়, কতটা বলা যায়। এটা আপনাদেরকে বোঝানোর জন্যই live অনুষ্ঠানে এই ধরনের ব্যাখ্যাগুলো আমরা করিয়ে থাকি অ্যাস্ট্রোলজারদেরকে দিয়ে।
দিদি, ও কি চাকরি টাকরি পাবে?
হ্যাঁ
চাকরি কি পাবে? কর্মের জায়গাটা কেমন দেখো, অর্থের জায়গাটা কেমন দেখো?
10। হ্যাঁ, কর্মের জায়গায় কর্মপতি কিন্তু পাওয়ারলেস, কর্মপতি পাওয়ারলেস, অর্থকারক গ্রহ পাওয়ারলেস।
আচ্ছা আচ্ছা,
অতএব চাকরি পাওয়াটা একটা টাফ ব্যাপার হবে ওর ক্ষেত্রে।
হুম হুম,
এই কারণে ওর কর্মের জায়গা এবং অর্থের জায়গা, এই দুটো জায়গা আপনি ঠিক করে নিন, বুঝতে পেরেছেন? তাহলে কিছু একটা পেয়ে যেতে পারে।
হুম হুম হুম।
কর্ম আর অর্থ বোঝা গেল দিদি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দিদি, বিয়েটা ভালো হবে?
আপনি,
বিয়েটার ক্ষেত্রে আমি একটা কথা বলি আপনাকে, যে জটক বিচার করে বিয়ে না দিলে মুশকিল হবে, এবং বিয়ের ঘর খালি, যার কারণে ওর বিয়েটা কিন্তু একটু দেরিতে হবে, কিন্তু আপনার বাড়ির কাছেই বিয়ে হবে।
ওর বয়স এখন 23-22 বছর বয়স, তো কাজেই এখনো বিয়ের আগে আপনি যেটা চেষ্টা করবেন সেটা হচ্ছে জটক বিচার করে বিয়ে দেওয়ার জন্য।
হুম, হ্যাঁ,
তাহলেও বিবাহিত জীবনে যে সমস্ত জটিলতা বা কমপ্লিকেশনসগুলো আসবার সম্ভাবনা আছে সেটা আগে থেকেই বোঝা যাবে এবং তার নিশ্চয়ই সলিউশন আছে।
ঠিক হয়ে যাবে। দেখো, আগে থাকতে করলে কি ব্যাপারটা হয় যে আমাকে ঝামেলা ঝঞ্ঝাট মামলা মকদ্দমা হেনা তেনার মধ্যে পড়তে হবে না, ঠিক করে বিয়ে দিলাম।
হুম হুম হুম,
আর যদি না দেন তাহলে সব বিয়ে হ্যাঁ
কমপ্লিকেশন বা হার্ডলসগুলো কম আসবে, আর যদি না বুঝে দেওয়া হয় তাহলে সেটা একটা সমস্যা তৈরি হতে পারে।
সমস্যায় পড়ে যাবেন। হ্যাঁ,
আর কি আপনার কোনো প্রশ্ন আছে দিদিভাই?
হুম। না না দি, আমি দিদির কাছে যাবো, সামনাসামনি কথা বলবো।
সেটা দেখুন, আপনার যদি মনে হয় তাহলে আসবেন অবশ্যই। 7596853615 এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
অনলাইনেও আপনারা দেখাতে পারেন ইচ্ছে করলে।
এটা হচ্ছে বুকিং নাম্বার, হ্যাঁ আপনারা অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
এই হচ্ছে বিষয়। চেম্বারগুলো একটু বলে দিই। 5 তারিখে হচ্ছে গড়িয়াহাট, আজকে কত গো?
হ্যাঁ,
4 তারিখ তো নাকি?
যারা চট জলদি যারা গড়িয়াহাট দেখাবেন দেরি করবেন না।
আজকে 3, হ্যাঁ
মহালয় যারা কাজ করাতে চাইছেন তারাও দেরি করবেন না।
একদম। তাহলে হচ্ছে 8 তারিখ হচ্ছে শেওড়াফুলি আছে, 9 তারিখ হচ্ছে বোলপুর আছে, 14 তারিখ বারাসাত আছে, 17 তারিখে হচ্ছে শ্যামবাজার আছে। এই চেম্বারগুলোতে যোগাযোগ করবার জন্য 7596853615, অর্থাৎ এই TV স্ক্রিনের নিচে যে নাম্বার, বুকিং নাম্বার বলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, আঙুল দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনাদেরকে ফোন করতে হবে। আর পাশেই স্ট্রিপের মধ্যে সমস্ত চেম্বার যাচ্ছে, মানে আমি যখন বলছি আপনি যদি মিস করে যান, আপনি টিভিটা 5 মিনিট খোলা রাখলেই দেখতে পাবেন যে কোথায় কি চেম্বার রয়েছে, নিচে পুরো লেখা রয়েছে। দেখুন 14 নভেম্বর তমলুক লেখা রয়েছে, তাই না? আমি তো সেপ্টেম্বর বললাম, নভেম্বর অবধি ডেট আপডেট করা রয়েছে। দেখুন 17 নভেম্বর শিলিগুড়ি রয়েছে। আপনারা লিখে রাখবেন ডেটটা, সেই অনুযায়ী বুকিং করে দেবেন।
হ্যাঁ,
এই হচ্ছে কথা। তবে কাছের চেম্বার যেগুলো এখন 5 তারিখ গড়িয়াহাট, 8 তারিখ হচ্ছে শেওড়াফুলি, এগুলোও পাবেন টিভিতে, দেখবেন নভেম্বরের পরে আবার যখন ঘুরে সেপ্টেম্বর আসবে আবার এগুলো দেখা যাবে।
সারাফুলি
আচ্ছা, 11 তারিখ হচ্ছে বোলপুর, 14 তারিখ হচ্ছে বারাসাত, 17 তারিখ হচ্ছে শ্যামবাজার। এই চেম্বারগুলো আপনারা ইমিডিয়েট যোগাযোগ করবেন। তার কারণ দুর্গাপুজোর সময়ের প্রতিকার বা দুর্গাপুজোর সময় আপনারা জানেন it is a best time for Bengali people, সবার জন্য।
মারাত্মক টাইম, মারাত্মক টাইম।
তো কাজেই এই সময়টাতে সময়টা মিস করা আমার মনে হয় উচিত হবে না। হ্যাঁ,
এই পরীক্ষা পুজোটা গেলেই পরীক্ষা।
আগে আগে একটা সময় আমি বলি 11th century 12th সেঞ্চুরিতে শুধুমাত্র রাজারা দুর্গাপুজো করত, রাজা মহারাজা যারা।
হ্যাঁ,
এরপর আস্তে আস্তে 14-15 সেঞ্চুরি যখন আসলো, 14th and 15th century, এই সময় দেখা গেল এই পুজো ছড়িয়ে পড়লো রাজা থেকে জমিদার, পত্তনিদার, ইজরাদার, কোনো এলাকার ধনী মানুষ, কোনো রিচ ফ্যামিলি, এই জাতীয়। দুর্গাপুজো তখনও সার্বজনীন পুজো ছিল না, অর্থাৎ সব মানুষের হাতের নাগালের মধ্যেই ছিল না পুজো করাটা।
ছিল না। 10টা দিন পুজো করা কি মুখের কথা?
তা মুখের কথা। সেখান থেকে সার্বজনীন কনসেপশন পরবর্তীকালে এসছে।
সাংঘাতিক ব্যাপার
আজ দুর্গাপুজো মানে প্রচুর হাজার হাজার পুজো হয় পশ্চিমবঙ্গে, কিন্তু একটা সময় এরকম ছিল না।
বাবা। আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, আমরা জানি যে কি খাটনি কি খাটনি রে বাবা রে বাবা, কিন্তু তার আনন্দও আছে, আবার খাটনিও আছে, খরচাও আছে, তিনটে জিনিসই।
হুম, হ্যাঁ, মানে বিরাট, একটার পর একটা, একটার পর একটা।
হ্যাঁ, আর আমাদের তো ঠাকুরকে মাছ টাছ সব দিতে হয়।
চলো আরো আরেকজন ফোনে রয়েছেন, কথা বলি। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আমি প্রীতি মণ্ডল বলছি, বজবজ থেকে।
কোথা কোথা থেকে?
বজবজ থেকে।
বজবজ থেকে। কার সম্পর্কে জানতে চাইছো?
আমার নিজের সম্পর্কে।
নিজের সম্পর্কে। আচ্ছা, date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ বলতে হবে একটুখানি।
হ্যাঁ। আর 7/11/2001।
কত?
7/11, 7/11/2001, জন্ম সময়টা
হুম। 12টা 10, রাত 12টা 10। ওটা 6 তারিখ, এবার রাত 12টা 10, ওটা তো 7 তারিখই হচ্ছে।
রাত।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, 7 তারিখ হচ্ছে ডেফিনেটলি।
হুম হুম।
আর বার্থ প্লেস?
উলুবেড়িয়া হসপিটাল।
আচ্ছা,
মকর লগ্ন কর্কট রাশি জানা আছে?
না, জানা নেই।
আচ্ছা, মকর লগ্ন কর্কট রাশি দেবগণ। আচ্ছা, এইবার আমি একটা একটা করে বলবো। শুক্র, বাস্তব বুদ্ধির বড্ডই এর অভাব, একটুতে ঠান্ডা লাগে, চঞ্চল, অস্থির।
চঞ্চল, অস্থির আর হচ্ছে ঠান্ডা লাগে, এগুলো হচ্ছে তুমি খুঁজে বার করলে প্রথমেই ছক দেখে।
হ্যাঁ, এবং এই আর্টসের স্টুডেন্ট,
হুম, আর্টসের। আচ্ছা
কারণ অঙ্কের জায়গাটা এর একেবারেই ভালো নেই। বলুক, আচ্ছা অঙ্কের জায়গাটা ভালো ছিল না, না পড়াশোনা যখন করেছো?
আচ্ছা,
হ্যাঁ।
হুম, আর্টস নিয়ে পড়াশুনো করা হয় কি?
হ্যাঁ, বললাম না আর্টসের স্টুডেন্টে।
হুম হুম হুম।
আচ্ছা বেশ।
এইবার আমি বলি যে এর কিন্তু সবসময় ইচ্ছে আমি একটা চাকরি বাকরি করব, নিজের পায়ে দাঁড়াবো, ভুল না ঠিক?
হুম, আচ্ছা, হুম
হুম
আচ্ছা, চেষ্টা করলে একটা কিছু হলেও হতে পারে। হ্যাঁ, আর এও হাই অ্যাম্বিশাস এবং খুব স্ট্রেট কাট কথা বলে, যাকে যা বলে মুখের ওপর বলে দেয়, ভুল না ঠিক আমি যা বলছি?
হুম।
হ্যাঁ ঠিক বলছি?
না না, আমার দিদি আমার ডেট অফ বার্থটা কিন্তু 6 তারিখ রাত 12টা 10-এ।
আরে সেটা 7 তারিখই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার আমার
হুম
7/11/2001, এই তো।
আমার বলাগুলো ঠিক হচ্ছে কিনা আগে বলুন সেটা, তবে তাহলে আবার আপনি এত ই করছেন কেন, হেজিটেট?
হুম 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 হুম।
এইবার বলি যে এ চেষ্টা করলে একটা কর্ম করতে পারবে, এ ঠান্ডা লাগার ধাত আছে এবং সবসময় চঞ্চলতা, অস্থিরতা, স্থিরতার বড্ড অভাব। ভুল না ঠিক? ভয় ভীতি এগুলো কাজ করে মনের মধ্যে, ঠিক না ভুল?
হ্যাঁ। হুম হুম।
হতে বাধ্য। এবং এও কিন্তু 1 2 3 4 5 প্রেমের মধ্যে জড়াবে, কিন্তু প্রেমটা এর হবে না, টিকবে না। ভুল না ঠিক? হ্যাঁ
জানি না।
প্রেমের কথা কি অত জোরে বলা যায় TV তে?
সেই জানি না, নিজেরটা নিজে কি আর জানে কেউ, অপরে জানে।
না না ঠিক করেছো বলো। হ্যাঁ না, একটু সাবধান থাকতে হবে যে পার্টনার, মানে যে যার সঙ্গে রিলেশনশিপে আসো না কেন, একটু দেখে বুঝে নিয়ে আসতে হবে, আর কিছুই না আর কি।
না সে করবে না একে বিয়ে।
হ্যাঁ, তবে যদি কোনো প্রবলেম হয় বা কেরিয়ার নিয়ে যদি কনসার্ন থাকো তাহলে এই বিষয়ে অবশ্যই দিদির সঙ্গে যোগাযোগ করতে পারো, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ ঠিক আছে,
বোঝা গেল?
হ্যাঁ, বলছি
ঠিক আছে। তাহলে
আর কোনো প্রশ্ন?
আমার বিয়ের জায়গাটা, বিয়ে কবে হবে বা?
বাবা,
বিয়ে কবে হবে একটু মোটামুটি বলো দেখি। হুম
বিয়ের কথা আমি বলি একে, এর বিয়েটা দেবে যখন একেও জটক বিচার করে বিয়ে দিতে হবে।
হুম
হ্যাঁ, কারণ এর মাঙ্গলিক দোষ রয়েছে।
হুম
আর দ্বিতীয় নম্বর কথা যে এর বিয়েটা এখনো 2 বছর, 1-1.5 বছর বাকি আছে।
কিন্তু দেখে নিয়ে বিয়ের জায়গাটাতে এগোতে হবে। হ্যাঁ,
আচ্ছা।
ঠিক আছে।
যদি তুমি স্বপ্ন দেখো যে পক্ষীরাজের ঘোড়ায় চড়ে সাদা ঘোড়ায় টকবক করে বর বিয়ে করতে আসছে,
তা এর বাড়ির কাছেই বিয়ে হবে, বেশি দূরে না।
ঠিক আছে? বিস্তারিত জানতে ফোন করতে হবে, বিস্তারিত জানতে গেলে বুকিং নাম্বারে ফোন করতে হবে।
হুম।
এবং আরও অনেক কিছু আলোচনা থাকে একটা ছকে সবসময়, সেটা হচ্ছে কেরিয়ার থাকে, অর্থের জায়গা থাকে, চাকরি কেমন হবে সেটা বলবার জায়গা থাকে, বিয়ের জায়গা থাকে, সংসার জীবন কেমন থাকবে সেটা থাকে, ইচ অ্যান্ড এভরিথিং একটা ছকের মধ্যে বলা যায়।
এই TV তে জান বলা যায় না, সব থাকে, সব থাকে।
সেটার জন্য সময় দরকার এবং তার চার্জও আবার একরকম।
হ্যাঁ
হ্যাঁ, আমি আমার সারা জীবন জানবো আর নর্মালি কোনো একটা সমস্যা নিয়ে জানবো, দুটো চার্জেস ডিফারেন্ট মাথায় রাখতে হবে। যারা ফোনে ভাগ্য জানতে চান তারা মাথায় রাখবেন অনলাইনে পয়সা লাগবে, অর্থাৎ সেটা পেয়েবেল, ফ্রিতে নয়।
পেবেল।
ফ্রিতে একমাত্র জায়গা হচ্ছে CTVN এর এই অনুষ্ঠানে। এই যে যারা লাইভে ফোন পাচ্ছে তাদের একটা টাকাও লাগছে না, শুধুমাত্র ফোনের নেটের চার্জ বা বিল ছাড়া, এছাড়া কোনো চার্জ এদের লাগবে না। কিন্তু যারা এই নিচের বুকিং নাম্বারে ফোন করবে, যারা অনলাইনে দেখ, অনলাইন পদ্ধতিটা হচ্ছে এই জন্যেই যারা চেম্বারে আসতে পারছেন না বা শিডিউল হচ্ছে না বা অনেক দূরে থাকে, সেখানে দিদির চেম্বার ইমিডিয়েট নেই, দেখা যাচ্ছে বা অসুস্থ বয়স্ক লোক বা আলিপুরদুয়ার থেকে দেখা যাচ্ছে কলকাতায় তাকে আসতে হবে, তাতেও তো মানে দুজন আসতে গেলেও 5,000 টাকা খরচা আছে নানা করে।
তাদের জন্য, বা অসুস্থ লোক, বয়স্ক লোক, তাদের জন্য। খরচা
সেইটা না করে আপনি বাড়িতে বসে অনলাইনে করতে পারেন, কিন্তু তার জন্য দিদির চেম্বারের যে ভিজিট, সেই ভিজিটটাই দিতে হবে।
বেশি ভিজিট নেওয়া হয়
এটা মাথায় রাখতে, এটা না যে অনলাইনে বলে অনেক ভিজিট আসতে পারছেন না বলে ওই 5,000 টাকা দিদি নিয়ে নেবেন, তা নয়। হ্যাঁ, ভিজিট যেটা চেম্বারের ভিজিট সেটাই অনলাইনে, রেমেডি চার্জ আলাদা। এ হচ্ছে বিষয়, এই করে আসতে হবে। তো যাই হোক, আরেকবার চেম্বারগুলো বলে দিই। সেটা হলো হচ্ছে যে 5 তারিখে হচ্ছে গড়িয়াহাট, 8 তারিখে হচ্ছে শেওড়াফুলি, 11 তারিখে বোলপুর, 14 তারিখে বারাসাত, 17 তারিখে হচ্ছে শ্যামবাজারে চেম্বার রয়েছে। তবে যে চেম্বারই হোক না কেন তার বুকিংয়ের নাম্বার হচ্ছে 7596853615। এই হলো হচ্ছে বুকিং নাম্বার। এই নাম্বারে বুক করতে হবে, বুক করে চেম্বারে চলে আসতে হবে। আচ্ছা, এবার আবার আমরা যেটা বলছিলাম যে এই দুর্গাপুজোর সময় আমরা কি করব, এবার একটু বলো দেখি যে আমাদের কেমনভাবে থাকা উচিত এই সময়টাতে।
এই সময়। কেমনভাবে বলতে, মা বাড়িতে অশান্তি না করা, কোনো ঝামেলায় না জড়ানো, হ্যাঁ, মনে আনন্দ রাখা, গুরুজনদের সঙ্গে অশ্রদ্ধা না করা, পারলে তাদের সেবা যত্ন করা, এইগুলো দান করা লোককে, পারলে যারা গরিব, যারা জামা কাপড় কিনতে পারছে না, ছোট ছোট বাচ্চারা, বৃদ্ধরা, তাদের জন্য বস্ত্র দান করো।
হুম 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 আচ্ছা, হুম, মানে আমি শুধু নিজের জন্য ভাববো না, আমাকে অন্যের জন্য এই সময় ভাবতে হবে।
কোনো ভাবতে হবে, হ্যাঁ অবশ্যই ভাবা উচিত।
আচ্ছা
যে ভাববে সেই ভালো, নিঃস্বার্থভাবে যে দান করবে তাকে ঈশ্বর কিন্তু পেছন দিক থেকে দেখবে।
আচ্ছা,
কোনো স্বার্থ নিয়ে দান করলে বা স্বার্থ নিয়ে উপকার করলে তার কাছে কিন্তু ঈশ্বর থাকে না।
ঠিক, আচ্ছা,
কাজেই এই সময় এইভাবে আমাদের চলা উচিত।
বেশ,
এবার যে চলবে সে ভালো থাকবে।
ঠিক। আমরা মনে হয় আরও আরেকজনের ফোন নিতে পারবো, যদি কেউ ফোনে থাকেন তাহলে ফোন করবেন। আর চেম্বারগুলো আপনারা নিচে স্ট্রিপ থেকে লিখে নেবেন। অনেকেই বলেন যে দেবাশিস দা বললো, আমরা হয়তো সেই সময়টা শুনতে পারিনি, তার জন্য নিচে স্ট্রিপের মধ্যে দেখুন, এই যে 17ই সেপ্টেম্বর শ্যামবাজার, 22শে সেপ্টেম্বর আসানসোল, এই যে নিচে এই যে হলুদ লেখাটার মধ্যে যাচ্ছে, হলুদ রঙের এই যে স্ট্রিপের মধ্যে যাচ্ছে, 23 তারিখে হচ্ছে দুর্গাপুর।
হ্যাঁ,
এগুলো নিজেরা লিখে নেবেন, যার বাড়ি যার কাছে। আমি তো বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছেন।
না,
যে দুর্গাপুরের কাছাকাছি থেকে দেখছেন তিনি দুর্গাপুরের চেম্বার লিখবেন, যিনি আসানসোল তিনি আসানসোল লিখবেন। যে লোক,
হ্যাঁ, এই কথাটা বলবেন, আমি অমুক জায়গায় দেখাবো, সেইটা না বলে কোথায় কোথায় বসেন।
হ্যাঁ আমি কোন চেম্বার, হ্যাঁ হ্যাঁ আপনার বাড়ি কোথায় আগে সেটা দেখুন, আপনার কাছাকাছি কোথায় চেম্বার।
আরে কোথায় কোথায় বসেন জানেন লাভটা কি আছে? হ্যাঁ, আপনি কোথায় থাকেন সেখানেই তো।
এখন দেখা যাচ্ছে আপনার বাড়ি হয়তো শিলিগুড়ি, আপনাকে ক্যানিংয়ের চেম্বার বললো, সেটা হবে?
হ্যাঁ, হবে, লাভ আছে কিছু?
তাহলে আপনি এসে দেখা যাচ্ছে তো আরও ঝুট ঝক্কি। এই কারণের জন্য কার কোথায় কবে বাড়ি এটা বলতে হবে এবং কোন চেম্বারে দেখাতে চাইছেন সেটা উল্লেখ করতে হবে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়।
আর ইউটিউবে অ্যাস্ট্রোলজার অনন্যাদি, এটা দেখবেন, তাতে অনেক কিছু দেয়া থাকে আপনাদের, সেগুলো আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, হুম,
অনেক রকম রিলস দেয়া থাকে, সেগুলো জানতে পারবেন।
CTVN এর রিলসগুলো দেখবেন, যেগুলো অনন্যাদি রিলস করে আগেও আছে, CTVN YouTube পেজে গেলে সেখানে দেখতে পাবেন বিভিন্ন বিষয়ে দিদির সাজেশন দেওয়া আছে, এই সময় কি করা উচিত, মানে একদম প্রিসাইজ জিস্ট জিনিসটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যেরকম এত আলোচনা হয়, অনেক বিষয় আমাদের গল্পগুজব হয়, ঠাট্টা তামাশাও হয় এবং আসল কথাও আলোচনা হয়, সব কিছু নিয়ে মানুষের জীবন।
নিয়ে মানুষের জীবন।
কখনোই কড়া ধাঁচের অ্যাস্ট্রোলজি ইয়ে তা নয়, মানুষ জীবন, জীবিকা, সংসার, সংশয়, সংশয় থেকে বেরিয়ে আসা সবকিছু নিয়ে হচ্ছে অ্যাস্ট্রোলজি।
হ্যাঁ,
অ্যাস্ট্রোলজি মানে শুধু এটা না হাত দেখলাম বা ছক দেখলাম একটা রেমেডি চাপিয়ে দিলাম তা নয়, সবটা ভাবতে হবে।
আচ্ছা এইবার বলি, পুজোর পরে কিন্তু পরীক্ষা।
হ্যাঁ একদম।
এইবার যারা পড়াশোনার যাদের মন বসছে না, অনেক অনেক ভালো ভালো ছেলেরা মা বাবারা ভাবছে কি যে আমার ছেলে তো পড়াশোনায় ভালো, ভালো রেজাল্ট করে ফেলবে। কখনো না, কারণ গ্রহরা ঘোরে। আমরা যেমন ঘুরি, আমি বাড়িতে ছিলাম এখন এখানে, দেবাশিস যেমন বাড়িতে ছিল এখন এখানে, তেমনি গ্রহরাও খারাপ হলে খারাপ ফল, ভালো হলে ভালো ফল।
চলো আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন? হ্যালো,
আমি ভগবানপুর থেকে বলছি,
চট করে চট করে।
কার সম্পর্কে জানবেন?
মিঠুন জানা, আমার ছেলে।
বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, জন্ম তারিখ 29/9/1988,
29/9/1988। টাইম বলুন।
টাইম দুপুর 12টা,
দুপুর 12টা। জন্মস্থান
ভগবানপুর,
ভগবানপুরটা, এটা কোন জেলা?
এটা মেদিনীপুর।
মেদিনীপুর জেলা। আচ্ছা, হুম
ধনু লগ্ন বৃষ রাশি, আমি খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি।
হুম
ধনু লগ্ন বৃষ রাশি, আর গণটা কোথায় গেল রে বাবা? গণ হলো দেবারি গণ, অর্থাৎ কিনা রাক্ষস গণ। এইবার আমি একটা একটা করে বলবো। শনি ভালো না, চন্দ্র ভালো না,
বিয়ে এবং চাকরি।
আপনার বলতে হবে না, আমি বলছি, দাঁড়ান। এইবার বলি, এরও কর্মকারক গ্রহ একেবারে পাওয়ারলেস, কি করে এ কর্মটা পাবে?
আচ্ছা,
কাজেই অর্থকারক গ্রহ এবং কর্মকারক গ্রহ ভালো না হলে কর্ম পাওয়া যায় না। দ্বিতীয়,
তার মানে তুমি বলছো কর্মের জায়গাটা ভালো করতে হবে। আর
আর বিয়ের ক্ষেত্রেও বিয়ের ঘর খালি, এর বিয়ে হওয়াও খুব মুশকিল, এবং এর মাঙ্গলিক দোষ থাকার এবং ছন্ন ছাড়ার যোগ, এই যোগে চাকরি পাওয়া এবং এর কোনো কাজের প্রতি আগ্রহ নেই, এই পড়াশোনায় যে খুব মারাত্মক ভালো তাও নয়, যেটা সত্যি কথা বলে দিলাম।
কি তাই তো, তাই তো নাকি? ব্যাস, আর নেই উনি ফোনে।
হ্যাঁ সত্যি।
আজকে শেষ করতে হবে, হাতে আর সময় নেই। যদি আপনার প্রয়োজন হয় আপনি অনলাইনে দেখিয়ে নিতে পারেন বা বুকিং নাম্বারে ফোন করে মেদিনীপুরের কাছাকাছি কোনো চেম্বার এ আপনি আসতে পারেন।
মেয়েদের তমলুক আছে, খড়গপুর আছে, সামনেই খড়গপুর আছে।
তমলুকে চেম্বার আছে, এখানে আসতে পারেন, কাঁথিতেও আছে।
হ্যাঁ
বেশ, আজকে এখানে শেষ করব দিদির প্রোগ্রাম। আবার আমরা দেখব হচ্ছে আগামী শনিবার ঠিক দুপুর 1টা 35 মিনিটে।
মেয়েদের সবাই ভালো থাকবেন, নমস্কার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি, সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।